করে দিলাম। হায় হায় সর্বনাশ রে, আমার কাছে টেডি ভাই বিশ হাজার টাকা, আমি নিয়ে এসেছি মাত্র পাঁচ হাজার টাকা। এই কষায়ের হাত থেকে আজকে আমি কেমনে বাঁচবো? শুনছি এ নাকি প্যান্ট শার্ট খুলে লয়ে যায় যদি টাকা ঠিকভাবে না দেওয়া হয়। আরে মামা, তোমার এখানে দাঁড়াইতে কইছি বোঝো না? তুমি এখানে দাঁড়াও, আমি এক মিনিট যাবো, টাকাটা লমো আর আমু, ঠিক আছে? এই ভাগনা টাকা দে, টাকা আনছস? আরে এত মাস তুই টাকা আনছস কি রে? এর ওটা পাঁচ হাজার টাকা গেল লেগা, তোর পাঁচ হাজার টাকা আমি গুল্লি মারি, তুই আমার বিশ হাজার টাকা দিবি। আমি আর কোনো কথা বুঝি না, তুই আমার বিশ হাজার টাকা জলদি বাইর কর। আরে মানি ব্যাগ চেক করি, কি রে ফকিরের ঘর ফকির, টাকা কই? আমার কাছে ধার নেওয়ার সময় তোর মনে ছিল না? তো এইগুলো দিয়ে আমি কি করবো? এই টাকা তুই ল, এই টাকা দিয়ে আমি কি করবো? এই টাকার কোনো দরকার নাই, এই টাকা যা, এই টাকা দিয়ে আমি কি করবো? আমার সুদ আসল সব একসাথে দিবি। দে তোর গেঞ্জি খুলে দে, তোর গেঞ্জি টেঞ্জি বেচে আমি বাকি টাকা লয়ে যাবো। এই দে, এই গেঞ্জি পুরান দামও নাই, এই জুতাটা কয় টাকা হইবো? এই জুতাটা দাম মিলাই যে কয় টাকা আমার দরজ কত করে কলেজা, কতদিন তো তোর কাছে আমি টাকা পাই? এই জুতা এটা দে, এই জুতাটা দে, এইগুলো বিক্রি করে যদি কিছু টাকা উড়াইতে পারি। এই মানি ব্যাগ দে, তুই মানি ব্যাগ দে, জলদি মানি ব্যাগ দে, তোর প্যান্ট দরকার নাই, আমি মান সম্মান নষ্ট করতে চাই না, তোর প্যান্ট দে। হ্যাঁ যা, এগুলো বিক্রি করে আমি কিছু টাকা নেবো, নেক্সট টাইম আইলে যেন টাকাগুলো পাই। এই মামা চলো তো, এগুলো আর জীবনে কোনো সময় আমি টাকা দিব না, ধার টাকা দিলেই সর্বনাশ, এরপরে টাকা নেওয়ার সময় মনে থাকে, দেওয়ার সময় মনে থাকে না। আচ্ছা যা, এই লো দিয়ে দিলাম, নেক্সট টাইম কিন্তু আই আমি আমার জিনিসগুলো ফেরত নেবো। এইবার আমাদের মাফ করে দিলাম। আমাদের এই টেডি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, টেডি চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও গাইস। এই জঙ্গলের মধ্যে আমি এখন ভাড়া কই পাই?
ওই রিক্সা মামা যাবা?
কোন জায়গায় যাবেন মামা আপনি?
এই তো সামনে গেটে যাবো।
পঞ্চাশ টাকা ভাড়া লাগবে, এক টাকা কম হইব না মামা।
রাতে তো তুমগোই তুমগোরও কি আর ভাড়া কম দেওয়া যাইবো? তোমরা যা কবা ওইটাই, এইটাই তো মানতে হইব।
দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, এখন জলদি করে নামনা যাও আর আমার ভাড়াটাও দিয়ে দাও, কারণ নাইলে বউ পিছার দিয়ে পিটাইবো। ঘরে চাউল লয়ে যেতে কইছে, ভুলেই গেছিলাম আমি চাউল নাই ঘরে। আইছে কইতে রাজত্ব আমাদের হাতে, টাকা ইনকাম করতে যে কত পাত বাইরে হয়ে যায় এটা একমাত্র আমরাই বুঝি।
ওই মামা যাবা তুমি?
ও মামা যামু যামু, কই যাইবেন?
আমার যেই জায়গা মন চায় ওই জায়গায় যাবো, চলো।
কি মামা কোনো কথা কইল না কেন? সুযোগ একটা পাইছি, আগের সালে আমার টাকা কম দিছে, এইবার টাকা পোষায় লাইতে হবে। চাউলের কেজি কয় কে টাকা হইছে এটা একমাত্র আমরাই জানি।
এই জায়গায় নামাই দাও আমার, এই জায়গায় নামাই দাও।
হ্যাঁ মামা নামো, দাও ভাড়ার টাকাটা জলদি দিয়ে দাও জলদি। আরে তিরিশ টাকা কেন?
ভাড়াই তো তিরিশ টাকা। এই বেটা ভাড়া তিরিশ টাকা এখানের।
না না না, আমি তোমার একদম কইছি আমার পঞ্চাশ টাকা। ওই বেড় ওই, তুই তিরিশ টাকা দিবি?
আরে রিক্সাওয়ালা আমার কলার ধরেন ভাই।
আরো বেশি তিরিশ টাকা দে, তোর টাকা তোর ভরে দেবো একেবারে।
এই জন্যই কিছু কিছু রিক্সাওয়ালার জন্য সব রিক্সাওয়ালার নাম খারাপ হয়, এই জন্য ভাড়া আমরা কাস্টমাররা ফুরে আসি। এই লাও তোমার টাকা। আরে মার মার,
মার মার, ধর ধর, ওই যে গেল পিছে পিছে।
আরে ভালো মতো তোর পিছে দেইস।
কিরে মামুর বেটারা কি খেলে? গেম খেলে মনে হইতাছে। আমার একটা মোবাইল নাই, থাকলে আমি কত সময়। আরে ভাই আমার একটা মোবাইল নাই তাই বলে আপনারা এরকম করতে পারেন? আমি তো গেম খেলাই দেখবো ভাই তোমার সাথে। বই ভাই আমার গেম খেলতে দাও, আমি আমি খেলবো না তো। আল্লাহ আমি তো গেম খেলা দেখতাছি। আজকে একটা অনাথ মানুষ কেন এরকম করো তোমরা? ফোন কিন্তু ঠিক, মার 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 মার, আরে মার মার মার। দেখছো তোমার থেকে আমি ভালো গেম খেলতে পারি। আর এরকম করে মানুষ মানুষের সাথে, এরকম করা কিন্তু ঠিক না। আচ্ছা আমি তোমার পাশে বসবো ভাই, আমি তোমার খেলা দেখি, ঠিক আছে? আরে এমন করো কেন? একবার ক্যাক কোপ ফালাই দিব। কত বড় কত বড় কলিজা, টেডি যদি আসল রূপে ফিরে আসে তুমি কি ধরতে পারবা? এই মার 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 মার। কিরকম ফাজিলের ফাজিল, কি অভদ্র পোলাপান। এইসব অভদ্র পোলাপান কি করবো, একদম মাইরা লাড্ডু গুড্ডু করে লামু। দে মোবাইল দুইটা দে, এইসব মোবাইল তো গেম খেলার দরকার নাই। যা এবার বাগ, এবার মোবাইল ছিনতাই করি, ওই মোবাইল বাইক গেলে যেন একলা একলা গেম খেলবো। তোরা কেন দরজ আমি দেখি তোদের। আয় পালা লয়ে যা, কত বড় কলিজা, আয় আমার এলাকায় আয়, তোকে সব করার বুঝে যাবো। আরে মাথার মধ্যে মারিস না রে ভাই, মাথার মধ্যে মারিস, আমার মাথাটা বড় মাথা, দেখছোস কিরকম ফাজিল। আয় আমার এলাকায় আয়, পারলে আবার দেখে নেবো তোকে, তোকে দেখে নেবো আমি কয়ে দিলাম। হায় হায় সর্বনাশ রে, আমার কাছে টেডি ভাই বিশ হাজার টাকা, আমি নিয়ে এসেছি মাত্র পাঁচ হাজার টাকা। এই কষায়ের হাত থেকে আজকে আমি কেমনে বেচবো? শুনছি এ নাকি প্যান্ট শার্ট খুলে লয়ে যায় যদি টাকা ঠিকভাবে না দেওয়া হয়। আরে মামা তোমার এখানে দাঁড়াইতে কইছি, বোঝো না? তুমি এখানে দাঁড়াও, আমি এক মিনিট যাবো, টাকাটা লমো আর আমু, ঠিক আছে? এই ভাগনা টাকা দে, টাকা আনছস? আরে এত মাস তুই টাকা আনছস কি রে? এর ওটা পাঁচ হাজার টাকা গেল লেগা, তোর পাঁচ হাজার টাকা আমি গুল্লি মারি, তুই আমার বিশ হাজার টাকা দিবি। আমি আর কোনো কথা বুঝি না, তুই আমার বিশ হাজার টাকা জলদি বাইর কর। আরে মানি ব্যাগ চেক করি, কি রে ফকিরের ঘর ফকির, টাকা কই? আমার কাছে ধার নেওয়ার সময় তোর মনে ছিল না? তো এইগুলো দিয়ে আমি কি করবো? এই টাকা তুই ল, এই টাকা দিয়ে আমি কি করবো? এই টাকার কোনো দরকার নাই, এই টাকা যা, এই টাকা দিয়ে আমি কি করবো? আমার সুদ আসল সব একসাথে দিবি। দে তোর গেঞ্জি খুলে দে, তোর গেঞ্জি টেঞ্জি বেচে আমি বাকি টাকা লয়ে যাবো। এই দে, এই গেঞ্জি পুরান দামও নাই, এই জুতাটা কয় টাকা হইবো? এই জুতাটা তো মিলাই যে কয় টাকা আমার দরজ কত করে কলেজা, কতদিন তো তোর কাছে আমি টাকা পাই। এই জুতা এটা দে, এই জুতাটা দে, এইগুলো বিক্রি করে যদি কিছু টাকা উড়াইতে পারি। এই মানি ব্যাগ দে, তুই মানি ব্যাগ দে, জলদি মানি ব্যাগ দে, তোর প্যান্ট দরকার নাই, আমি মান সম্মান নষ্ট করতে চাই না, তোর প্যান্ট দে। হ্যাঁ যা, এগুলো বিক্রি করে আমি কিছু টাকা নেবো, নেক্সট টাইম আইলে যেন টাকাগুলো পাই। আই মামা চলো তো, এগুলো আর জীবনে কোনো সময় আমি টাকা দিব না, ধার টাকা দিলেই সর্বনাশ, এরপরে টাকা নেওয়ার সময় মনে থাকে, দেওয়ার সময় মনে থাকে না। আচ্ছা যা, এই লো দিয়ে দিলাম, নেক্সট টাইম কিন্তু আই আমি আমার জিনিসগুলো ফেরত নেবো। এইবার আমাদের মাফ করে দিলাম। আমাদের এই টেডি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, টেডি চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও গাইস। এই জঙ্গলের মধ্যে আমি এখন ভাড়া কই পাই?
ওই রিক্সা মামা যাবা?
কোন জায়গায় যাবেন মামা আপনি?
এই তো সামনে গেটে যাবো।
পঞ্চাশ টাকা ভাড়া লাগবে, এক টাকা কম হইব না মামা।
রাতে তো তুমগোই তুমগোরও কি আর ভাড়া কম দেওয়া যাইবো? তোমরা যা কবা ওইটাই, এইটাই তো মানতে হইব।
দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, এখন জলদি করে নামনা যাও আর আমার ভাড়াটাও দিয়ে দাও, কারণ নাইলে বউ পিছার দিয়ে পিটাইবো। ঘরে চাউল লয়ে যেতে কইছে, ভুলেই গেছিলাম আমি চাউল নাই ঘরে। আইছে কইতে রাজত্ব আমাদের হাতে, টাকা ইনকাম করতে যে কত পাত বাইরে হয়ে যায় এটা একমাত্র আমরাই বুঝি।
ওই মামা যাবা তুমি?
ও মামা যামু যামু, কই যাইবেন?
আমার যেই জায়গা মন চায় ওই জায়গায় যাবো, চলো।
কি মামা কোনো কথা কইল না কেন? সুযোগ একটা পাইছি, আগের শালায় আমার টাকা কম দিছে, এইবার টাকা পোষায় লাইতে হবে। চাউলের কেজি কয় কে টাকা হইছে এটা একমাত্র আমরাই জানি।
এই জায়গায় নামাই দাও আমার, এই জায়গায় নামাই দাও।
হ্যাঁ মামা নামো, দাও ভাড়ার টাকাটা জলদি দিয়ে দাও জলদি। আরে তিরিশ টাকা কেন?
ভাড়াই তো তিরিশ টাকা। এই বেটা ভাড়া তিরিশ টাকা এখানের।
না না না, আমি তোমার একদম কইছি আমার পঞ্চাশ টাকা। ওই বেটা ওই, তুই তিরিশ টাকা দিবি?
আরে রিক্সাওয়ালা আমার কলার ধরেন ভাই।
আরো বেশি তিরিশ টাকা দে, তোর টাকা তোর ভরে দেবো একেবারে।
এই জন্যই কিছু কিছু রিক্সাওয়ালার জন্য সব রিক্সাওয়ালার নাম খারাপ হয়, এই জন্য ভাড়া আমরা কাস্টমাররা ফুরে আসি। এই লাও তোমার টাকা। আরে মার মার,
মার মার, ধর ধর, ওই যে গেল পিছে পিছে।
আরে ভালো মতো তোর পিছে দেইস।
কি রে মামুর বেটারা কি খেলে?
গেম খেলে মনে হইতাছে। আমার একটা মোবাইল নাই, থাকলে আমি কত সময়। আরে ভাই আমার একটা মোবাইল নাই তাই বলে আপনারা এরকম করতে পারেন? আমি তো গেম খেলাই দেখবো ভাই, তোমার সাথে বই ভাই আমার গেম খেলতে দাও। আমি আমি খেলবো না তো। আল্লাহ, আমি তো গেম খেলা দেখতাছি। আজকে একটা অনাথ মানুষ কেন এরকম করো তোমরা? এ ফোন কিন্তু ঠিক, মার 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 মার, আরে মার মার মার। দেখছো তোমার থেকে আমি ভালো গেম খেলতে পারি। আর এরকম করে মানুষ মানুষের সাথে, এরকম করা কিন্তু ঠিক না। আচ্ছা আমি তোমার পাশে বসবো ভাই, আমি তোমার খেলা দেখি, ঠিক আছে? আরে এমন করো কেন? এখন কেক কোপ ফালাই দিমু। কত বড় কত বড় কলিজা। টেডি যদি আসল রূপে ফিরে আসে তুমি কি ধরতে পারবা? এই মার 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 মার। কিরকম ফাজিলের ফাজিল, কি অভদ্র পোলাপান। এইসব অভদ্র পোলাপান কি করবো, একদম মাইরা লাড্ডু গুড্ডু করে লামু। দে মোবাইল দুইটা দে, এইসব মোবাইল তো গেম খেলার দরকার নাই। যা এবার বাগ, এবার মোবাইল ছিনতাই করি, ওই মোবাইল বাইক গেলে যেন একলা একলা গেম খেলবো। তোরা কেন দরজ আমি দেখি তোদের। আয় পালা লয়ে যা, কত বড় কলিজা, আয় আমার এলাকায় আয়, তোকে সব করার বুঝে যাবো। আরে মাথার মধ্যে মারিস না রে ভাই, মাথার মধ্যে মারিস, আমার মাথাটা বড় মাথা, দেখছোস কিরকম ফাজিল। আয় আমার এলাকায় আয়, পারলে আবার দেখে নেবো তোকে, তোকে দেখে নেবো আমি কয়ে দিলাম। হায় হায় সর্বনাশ রে, আমার কাছে টেডি ভাই বিশ হাজার টাকা, আমি নিয়ে এসেছি মাত্র পাঁচ হাজার টাকা। এই কষায়ের হাত থেকে আজকে আমি কেমনে বেচবো? শুনছি এ নাকি প্যান্ট শার্ট খুলে লয়ে যায় যদি টাকা ঠিকভাবে না দেওয়া হয়। আরে মামা তোমার এখানে দাঁড়াইতে কইছি, বোঝো না? তুমি এখানে দাঁড়াও, আমি এক মিনিট যাবো, টাকাটা লমো আর আমু, ঠিক আছে? এই ভাগনা টাকা দে, টাকা আনছস? আরে এক তো মাস তুই টাকা আনছস কি রে? এর ওটা পাঁচ হাজার টাকা গেল লেগা, তোর পাঁচ হাজার টাকা আমি গুল্লি মারি, তুই আমার বিশ হাজার টাকা দিবি। আমি আর কোনো কথা বুঝি না, তুই আমার বিশ হাজার টাকা জলদি বাইর কর। আরে মানি ব্যাগ চেক করি, কিরে ফকিরের ঘর ফকির, টাকা কই? আমার কাছে ধার নেওয়ার সময় তোর মনে ছিল না? তো এইগুলো দিয়ে আমি কি করবো? এই টাকা তুই ল, এই টাকা দিয়ে আমি কি করবো? এই টাকার কোনো দরকার নাই, এই টাকা যা, এই টাকা দিয়ে আমি কি করবো? আমার সুদ আসল সব একসাথে দিবি। দে তোর গেঞ্জি খুলে দে, তোর গেঞ্জি টেঞ্জি বেচে আমি বাকি টাকা লয়ে যাবো। এই দে, এই গেঞ্জি পুরান দামও নাই, এই জুতাটা কয় টাকা হইবো? এই জুতা টুতা মিলায় যে কয় টাকা আমার দরজ কত করে কলে যা, কতদিন তো তোর কাছে আমি টাকা পাই। এই জুতা এটা দে, এই জুতাটা দে, এইগুলো বিক্রি করে যদি কিছু টাকা উড়াইতে পারি। এই মানি ব্যাগ দে, তুই মানি ব্যাগ দে, জলদি মানি ব্যাগ দে, তোর প্যান্ট দরকার নাই, আমি মান সম্মান নষ্ট করতে চাই না, তোর প্যান্ট দে। হ্যাঁ যা, এগুলো বিক্রি করে আমি কিছু টাকা নেবো, নেক্সট টাইম আইলে যেন টাকাগুলো পাই। আই মামা চলো তো, এগুলো আর জীবনে কোনো সময় আমি টাকা দিব না, ধার টাকা দিলেই সর্বনাশ, এরপরে টাকা নেওয়ার সময় মনে থাকে, দেওয়ার সময় মনে থাকে না। আচ্ছা যা, এই লো দিয়ে দিলাম, নেক্সট টাইম কিন্তু আই আমি আমার জিনিসগুলো ফেরত নেবো। এইবার আমাদের মাফ করে দিলাম। আমাদের এই টেডি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, টেডি চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও গাইস। এই জঙ্গলের মধ্যে আমি এখন ভাড়া কই পাই?
ও রিক্সা মামা যাবা?
কোন জায়গায় যাবেন মামা আপনি?
এই তো সামনে গেটে যাবো।
পঞ্চাশ টাকা ভাড়া লাগবে, এক টাকা কম হইব না মামা।
রাতে তো তুমগোই, তুমগোরও কি আর ভাড়া কম দেওয়া যাইবো? তোমরা যা কবা ওইটাই, এইটাই তো মানতে হইব।
দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, এখন জলদি করে নামনা যাও আর আমার ভাড়াটাও দিয়ে দাও, কারণ নাইলে বউ পিছার দিয়ে পিটাইবো। ঘরে চাউল লয়ে যেতে কইছে, ভুলেই গেছিলাম আমি চাউল নাই ঘরে। আইছে কইতে রাজত্ব আমাদের হাতে, টাকা ইনকাম করতে যে কত পাত বাইরে হয়ে যায় এটা একমাত্র আমরাই বুঝি।
ওই মামা যাবা তুমি?
ও মামা যামু যামু, কই যাইবেন?
আমার যেই জায়গা মন চায় ওই জায়গায় যাবো, চলো।
কি মামা কোনো কথা কইল না কেন? সুযোগ একটা পাইছি, আগের সালে আমার টাকা কম দিছে, এইবার টাকা পোষায় লাইতে হবে। চাউলের কেজি কয় কে টাকা হইছে এটা একমাত্র আমরাই জানি।
এই জায়গায় নামাই দাও, আমার এই জায়গায় নামাই দাও।
হ্যাঁ মামা নামো, দাও বারো টাকাটা জলদি দিয়ে দাও জলদি।
আরে তিরিশ টাকা কেন?
ভাড়াই তো তিরিশ টাকা। এই বেটা ভাড়া তিরিশ টাকা এখানের।
না না না, আমি তোমার একদম কইছি আমার পঞ্চাশ টাকা। ওই বেটা ওই, তুই তিরিশ টাকা দিবি?
আরে রিক্সাওয়ালা আমার কলার ধরেন ভাই।
আরো বেশি তিরিশ টাকা দে, তোর টাকা তোর বলে দেবো একেবারে।
এই জন্যই কিছু কিছু রিক্সাওয়ালার জন্য সব রিক্সাওয়ালার নাম খারাপ হয়, এই জন্য ভাড়া আমরা কাস্টমাররা ফুরে আসি। এই লাও তোমার টাকা। আরে মার মার,
মার মার, ধর ধর, ওই যে গেল পিছে পিছে।
আরে ভালো মতো তোর পিছে দেশ।
কিরে মামুর বেটারা কি খেলে? গেম খেলে মনে হইতাছে। আমার একটা মোবাইল নাই, থাকলে আমি কত সময়। আরে ভাই আমার একটা মোবাইল নাই, তাই বলে আপনারা এরকম করতে পারেন? আমি তো গেম খেলাই দেখবো ভাই তোমার সাথে। ভাই ভাই আমার গেম খেলতে দাও। আমি আমি খেলবো না তো। আল্লাহ, আমি তো গেম খেলা দেখতাছি। আজকে একটা অনাথ মানুষ কেন এরকম করো তোমরা? ফোন কিন্তু ঠিক, মার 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 মার, আরে মার মার মার। দেখছো তোমার থেকে আমি ভালো গেম খেলতে পারি। আর এরকম করে মানুষ মানুষের সাথে, এরকম করা কিন্তু ঠিক না। আচ্ছা আমি তোমার পাশে বসবো ভাই, আমি তোমার খেলা দেখি, ঠিক আছে? আরে এমন করো কেন? এবার ক্যাপ কোপ ফালাই দিমু। কত বড় কত বড় কলিজা। টেডি যদি আসল রূপে ফিরে আসে তুমি কি ধরতে পারবা? এই মার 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 মার। কিরকম ফাজিলের ফাজিল, কি অভদ্র পোলাপান। এইসব অভদ্র পোলাপান কি করবো? একদম মাইরা লাড্ডু গুড্ডু করে লামু। দে মোবাইল দুইটা দে, এইসব মোবাইল তো গেম খেলার দরকার নাই। যা এবার বাগ, এবার মোবাইল ছিনতাই করি, ওই মোবাইল বাইক গেলে যেন একলা একলা গেম খেলবো। তোর কেন দরজ আমি দেখি তোদের। আয় পালা লয়ে যা, কত বড় কলিজা। আয় আমার এলাকায় আয়, তোকে সব করার বুঝে যাবো। আরে মাথার মধ্যে মারিস না রে ভাই, মাথার মধ্যে মারিস, আমার মাথাটা বড় মাথা, দেখছোস কিরকম ফাজিল। আয় আমার এলাকায় আয়, পারলে আবার দেখে নেবো তোকে, তোকে দেখে নেবো আমি কয়ে দিলাম। হায় হায় সর্বনাশ রে, আমার কাছে টেডি ভাই বিশ হাজার টাকা, আমি নিয়ে এসেছি মাত্র পাঁচ হাজার টাকা। এই কষায়ের হাত থেকে আজকে আমি কেমনে বেচবো? শুনছি এ নাকি প্যান্ট শার্ট খুলে লয়ে যায় যদি টাকা ঠিকভাবে না দেওয়া হয়। আরে মামা তোমার এখানে দাঁড়াতে কইছি বোঝো না, তুমি এখানে দাঁড়াও, আমি এক মিনিট যাবো, টাকাটা লমো আর আমু, ঠিক আছে? এই ভাইগনা টাকা দে, টাকা আনছস? আরে এক তো মাস তুই টাকা আনছস কি রে? এবার পাঁচ হাজার টাকা গেল লেগা, তোর পাঁচ হাজার টাকা আমি গুল্লি মারি, তুই আমার বিশ হাজার টাকা দিবি। আমি আর কোনো কথা বুঝি না, তুই আমার বিশ হাজার টাকা জলদি বাইর কর। আরে মানি ব্যাগ চেক করি, কিরে ফকিরের ঘর ফকির, টাকা কই? আমার কাছে ধার নেওয়ার সময় তোর মনে ছিল না? তো এইগুলো আমি কি করবো? এই টাকা তুই ল, এই টাকা দিয়ে আমি কি করবো? এই টাকার কোনো দরকার নাই, এই টাকা দা, এই টাকা দিয়ে আমি কি করবো? আমার সুদ আসল সব একসাথে দিবি। দে তোর গেঞ্জি খুলে দে, তোর গেঞ্জি টেঞ্জি বেচে আমি বাকি টাকা লয়ে যাবো। এই দে, এই গেঞ্জি পুরান দামও নাই, এই জুতাটা কয় টাকা হইবো? এই জুতাটা দাম মিলায় যে কয় টাকা আমার দরজ কত করে কলেজা, কতদিন তোর কাছে আমি টাকা পাই? এই জুতা এটা দে, এই জুতাটা দে, এইগুলো বিক্রি করে যদি কিছু টাকা উড়াইতে পারি। এই মানি ব্যাগ দে, তুই মানি ব্যাগ দে, জলদি মানি ব্যাগ দে, তোর প্যান্ট দরকার নাই, আমি মান সম্মান নষ্ট করতে চাই না, তোর প্যান্ট দে। হ্যাঁ যা, এগুলো বিক্রি করে আমি কিছু টাকা নেবো, নেক্সট টাইম আইলে যেন টাকাগুলো পাই। আই মামা চলো তো, এগুলো আর জীবনে কোনো সময় আমি টাকা দিব না, ধার টাকা দিলেই সর্বনাশ, এরপরে টাকা নেওয়ার সময় মনে থাকে, দেওয়ার সময় মনে থাকে না। আচ্ছা যা, এই লো দিয়ে দিলাম, নেক্সট টাইম কিন্তু আই আমি আমার জিনিসগুলো ফেরত নেবো। এইবার আমাদের মাফ করে দিলাম। আমাদের এই টেডি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, টেডি চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও গাইস। এই জঙ্গলের মধ্যে আমি এখন ভাড়া কই পাই?
ওই রিক্সা মামা যাবা?
কোন জায়গায় যাবেন মামা আপনি?
এই তো সামনে গেটে যাবো।
পঞ্চাশ টাকা ভাড়া লাগবে, এক টাকা কম হইব না মামা।
রাতে তো তুমগোই তুমগোরও কি আর ভাড়া কম দেওয়া যাইবো? তোমরা যা কবা ওইটাই, এইটাই তো মানতে হইব।
দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, এখন জলদি করে নামা যাও আর আমার ভাড়াটাও দিয়ে দাও, কারণ নাইলে বউ পিছের দিয়ে পিটাইবো। ঘরে চাউল লয়ে যেতে কইছে, ভুলেই গেছিলাম আমি চাউল নাই ঘরে। আইছে কইতে রাজত্ব আমাদের হাতে, টাকা ইনকাম করতে যে কত পাত বাইরে যায় এটা একমাত্র আমরাই বুঝি।
ওই মামা যাবা তুমি?
ও মামা যামু যামু, কই যাইবেন?
আমার যেই জায়গা মন চায় ওই জায়গায় যাবো, চলো।
কি মামা কোনো কথা কইল না কেন? সুযোগ একটা পাইছি, আগের সালে আমার টাকা কম দিছে, এইবার টাকা পোষায় লাইতে হবে। চাউলের কেজি কয় কে টাকা হইছে এটা একমাত্র আমরাই জানি।
এই জায়গায় নামাই দাও আমার, এই জায়গায় নামাই দাও।
হ্যাঁ মামা নামো, দাও বারো টাকাটা জলদি দিয়ে দাও জলদি। আরে তিরিশ টাকা কেন?
ভাড়াই তো তিরিশ টাকা। এই বেটা ভাড়া তিরিশ টাকা এখানের।
না না না, আমি তোমার একদম কইছি আমার পঞ্চাশ টাকা। ওই বেটা ওই, তুই তিরিশ টাকা দিবি?
আরে রিক্সাওয়ালা আমার কলার ধরেন ভাই।
আরো বেশি তিরিশ টাকা দে, তোর টাকা তোর ভরে দেবো একেবারে।
এই জন্যই কিছু কিছু রিক্সাওয়ালার জন্য সব রিক্সাওয়ালার নাম খারাপ হয়, এই জন্য ভাড়া আমরা কাস্টমাররা ফুরে আসি। এই লাও তোমার টাকা। আরে মার মার,
মার মার, ধর ধর, ওই যে গেল পিছে পিছে।
আরে ভালো মতো তোর পিছে দিস.
কিরে মামুর বেটারা কি খেলে? গেম খেলে মনে হইতাছে। আমার একটা মোবাইল নাই, থাকলে আমি কত সময়। আরে ভাই আমার একটা মোবাইল নাই তাই বলে আপনারা এরকম করতে পারেন? আমি তো গেম খেলাই দেখবো ভাই তোমার সাথে। ভাই ভাই আমার গেম খেলতে দাও, আমি আমি সব খেলবো না তো। আল্লাহ আমি তো গেম খেলা দেখতাছি। আজকে একটা অনাথ মানুষ কেন এরকম করো তোমরা? ফোন কিন্তু গেম মার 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 মার, আরে মার মার মার। দেখছো তোমার থেকে আমি ভালো গেম খেলতে পারি। আর এরকম করে মানুষ মানুষের সাথে, এরকম করা কিন্তু ঠিক না। আচ্ছা আমি তোমার পাশে বসবো ভাই, আমি তোমার খেলা দেখি, ঠিক আছে? আরে এমন করো কেন? এখন ক্যাক কোপ ফালাই দিমু। কত বড় কত বড় কলিজা, টেডি যদি আসল রূপে ফিরে আসে তুমি তো ধরতে পারবা। এই মার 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 মার। কিরকম ফাজিলের ফাজিল, কি অভদ্র পোলাপান। এইসব অভদ্র পোলাপান কি করবো, একদম মাইরা লাড্ডু গুড্ডু করে লামু। দে মোবাইল দুইটা দে, এইসব মোবাইল তো গেম খেলার দরকার নাই। যা এবার বাগ, এবার মোবাইল ছিনতাই করি ওই মোবাইল বাইক গেলে যেন একলা একলা গেম খেলবো। তোরা কেমন দরজ আমি দেখি তোদের। আয় পালা লয়ে যা, কত বড় কলিজা, আয় আমার এলাকায় আয়, তোকে সব করার বুঝে যাবো। আরে মাথার মধ্যে মারিস না রে ভাই, মাথার মধ্যে মারিস, আমার মাথাটা বড় মাথা, দেখছোস কিরকম ফাজিল। আয় আমার এলাকায় আয়, পারলে আবার দেখে নেবো তোকে, তোকে দেখে নেবো আমি কয়ে দিলাম। হায় হায় সর্বনাশ রে, আমার কাছে টেডি ভাই বিশ হাজার টাকা, আমি নিয়ে এসেছি মাত্র পাঁচ হাজার টাকা। এই কষায়ের হাত থেকে আজকে আমি কেমনে বেচবো? শুনছি এ নাকি প্যান্ট শার্ট খুলে লয়ে যায় যদি টাকা ঠিকভাবে না দেওয়া হয়। আরে মামা তোমার এখানে দাঁড়াইতে কইছি বোঝো না, তুমি এখানে দাঁড়াও, আমি এক মিনিট যাবো, টাকাটা লমো আর আমু, ঠিক আছে? এই ভাইগনা টাকা দে, টাকা আনছস? আরে এক তো মাস তুই টাকা আনছস কি রে? এর ওটা পাঁচ হাজার টাকা গেল লেগা, তোর পাঁচ হাজার টাকা আমি গুল্লি মারি, তুই আমার বিশ হাজার টাকা দিবি। আমি আর কোনো কথা বুঝি না, তুই আমার বিশ হাজার টাকা জলদি বাইর কর। আরে মানি ব্যাগ চেক করি, কি রে ফকিরের ঘর ফকির, টাকা কই? আমার কাছে ধার নেওয়ার সময় তোর মনে ছিল না? তো এইগুলো দিয়ে আমি কি করবো? এই টাকা তুই ল, এই টাকা দিয়ে আমি কি করবো? এই টাকার কোনো দরকার নাই, এই টাকা যা, এই টাকা দিয়ে আমি কি করবো? আমার সুদ আসল সব একসাথে দিবি। দে তোর গেঞ্জি খুলে দে, তোর গেঞ্জি টেঞ্জি বেচে আমি বাকি টাকা লয়ে যাবো। এই দে, এই গেঞ্জি পুরান দামও নাই, এই জুতাটা কয় টাকা হইবো? এই জুতা টুতা মিলাই যে কয় টাকা আমার দরজ কত করে কলে যা, কতদিন তো তোর কাছে আমি টাকা পাই। এই জুতা এটা দে, এই জুতাটা দে, এইগুলো বিক্রি করে যদি কিছু টাকা উড়াইতে পারি। এই মানি ব্যাগ দে, তুই মানি ব্যাগ দে, জলদি মানি ব্যাগ দে, তোর প্যান্ট দরকার নাই, আমি মান সম্মান নষ্ট করতে চাই না, তোর প্যান্ট দে। হ্যাঁ যা, এগুলো বিক্রি করে আমি কিছু টাকা নেবো, নেক্সট টাইম আইলে যেন টাকাগুলো পাই। আই মামা চলো তো, এগুলো আর জীবনে কোনো সময় আমি টাকা দিব না, ধার টাকা দিলেই সর্বনাশ, এরপরে টাকা নেওয়ার সময় মনে থাকে, দেওয়ার সময় মনে থাকে না। আচ্ছা যা, এই লো দিয়ে দিলাম, নেক্সট টাইম কিন্তু আই আমি আমার জিনিসগুলো ফেরত নেবো।
এইবার আমাদের মাফ করে দিলাম। আমাদের এই টেডি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, টেডি চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও গাইস। এই জঙ্গলের মধ্যে আমি এখন ভাড়া কই পাই?
ওই রিক্সা মামা যাবা?
কোন জায়গায় যাবেন মামা আপনি?
এই তো সামনে গেটে যাবো।
পঞ্চাশ টাকা ভাড়া লাগবে, এক টাকা কম হইব না মামা।
রাতে তো তুমগোই, তুমগোরও কি আর ভাড়া কম দেওয়া যাইবো? তোমরা যা কবা ওইটাই, এইটাই তো মানতে হইব।
দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি। এখন জলদি করে নামা যাও আর আমার ভাড়াটাও দিয়ে দাও, কারণ নাইলে বউ পিছার দিয়ে পিটাইবো। ঘরে চাউল লয়ে দিতে কইছে, ভুলেই গেছিলাম আমি চাউল নাই ঘরে। আইছে কইতে রাজত্ব আমাদের হাতে, টাকা ইনকাম করতে যে কত পাত বাইরে হয়ে যায় এটা একমাত্র আমরাই বুঝি।
ওই মামা যাবা তুমি?
ও মামা যামু যামু, কই যাইবেন?
আমার যেই জায়গা মন চায় ওই জায়গায় যাবো, চলো।
কি মামা কোনো কথা কইল না কেন? সুযোগ একটা পাইছি, আগের সালে আমার টাকা কম দিছে, এইবার টাকা পোষায় লাইতে হবে। চাউলের কেজি কয় কে টাকা হইছে এটা একমাত্র আমরাই জানি।
এই জায়গায় নামাই দাও আমার, এই জায়গায় নামাই দাও।
হ্যাঁ মামা নামো, দাও বারো টাকাটা জলদি দিয়ে দাও জলদি। আরে তিরিশ টাকা কেন?
ভাড়াই তো তিরিশ টাকা। এই বেটা ভাড়া তিরিশ টাকা এখানের।
না না না, আমি তোমার একদম কইছি আমার পঞ্চাশ টাকা। ওই বেড় ওই, তুই তিরিশ টাকা দিবি?
আরে রিক্সাওয়ালা আমার কলার ধরেন ভাই।
আরো বেশি তিরিশ টাকা দে, তোর টাকা তোর ভরে দেবো একেবারে।
এই জন্যই কিছু কিছু রিক্সাওয়ালার জন্য সব রিক্সাওয়ালার নাম খারাপ হয়, এই জন্য ভাড়া আমরা কাস্টমাররা ফুরে আসি। এই লাও তোমার টাকা। আরে মার মার,
মার মার, ধর ধর, ওই যে গেল পিছে পিছে।
আরে ভালো মতো।
করতে পারবা? এই মার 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 মার। কিরকম ফাজিলের ফাজিল, কি অভদ্র পোলাপান। এইসব অভদ্র পোলাপান কি করবো, একদম মাইরা লাড্ডু গুড্ডু করে লামু। দে মোবাইল দুইটা দে, এইসব মোবাইল তো গেম খেলার দরকার নাই। যা এবার বাগ, এবার মোবাইল ছিনতাই করি, ওই মোবাইল বাইক গেলে যেন একলা একলা গেম খেলবো। তোরা কেন দরজ আমি দেখি তোদের। আয় পালা লয়ে যা, কতবার কলেজে আয় আমার এলাকায় আয়, তোকে সব করার বুঝে যাবো। আরে মাথার মধ্যে মারিস না রে ভাই, মাথার মধ্যে মারিস, আমার মাথাটা বড় মাথা, দেখছস কিরকম ফাজিল। আয় আমার এলাকায় আয়, পারলে আবার দেখে নেবো তোকে, তোকে দেখে নেবো আমি কয়ে দিলাম। হায় হায় সর্বনাশ রে, আমার কাছে টেডি ভাই বিশ হাজার টাকা, আমি নিয়ে এসেছি মাত্র পাঁচ হাজার টাকা। এই কষায়ের হাত থেকে আজকে আমি কেমনে বেচবো? শুনছি এ নাকি প্যান্ট শার্ট খুলে লয়ে যায় যদি টাকা ঠিকভাবে না দেওয়া হয়। আরে মামা তোমার এখানে দাঁড়াইতে কইছি বুঝো না, তুমি এখানে দাঁড়াও, আমি এক মিনিট যাবো, টাকাটা লমো আর আমু, ঠিক আছে? এই ভাগনা টাকা দে, টাকা আনছস? আরে এক তো মাস তুই টাকা আনছস কি রে? এর ওটা পাঁচ হাজার টাকা গেল লেগা, তোর পাঁচ হাজার টাকা আমি গুল্লি মারি, তুই আমার বিশ হাজার টাকা দিবি। আমি আর কোনো কথা বুঝি না, তুই আমার বিশ হাজার টাকা জলদি বাইর কর। আরে মানি ব্যাগ চেক করি, কি রে ফকিরের ঘর ফকির, টাকা কই? আমার কাছে ধার নেওয়ার সময় তোর মনে ছিল না, তো এইগুলো দিয়ে আমি কি করবো? এই টাকা তুই ল, এই টাকা দিয়ে আমি কি করবো? এই টাকার কোনো দরকার নাই, এই টাকা যা, এই টাকা দিয়ে আমি কি করবো? আমার সুদ আসল সব একসাথে দিবি। দে তোর গেঞ্জি খুলে দে, তোর গেঞ্জি টেঞ্জি বেচে আমি বাকি টাকা লয়ে যাবো। এই দে, এই গেঞ্জি পুরান দামও নাই, এই জুতাটা কয় টাকা হইবো? এই জুতা টুতা মিলাই যে কয় টাকা আমার দরজ কত করে কলেজা, কতদিন তো তোর কাছে আমি টাকা পাই। এই জুতা এটা দে, এই জুতাটা দে, এইগুলো বিক্রি করে যদি কিছু টাকা উড়াইতে পারি। এই মানি ব্যাগ দে, তুই মানি ব্যাগ দে, জলদি মানি ব্যাগ দে, তোর প্যান্ট দরকার নাই, আমি মান সম্মান নষ্ট করতে চাই না, তোর প্যান্ট দে। হ্যাঁ যা, এগুলো বিক্রি করে আমি কিছু টাকা নিবো, নেক্সট টাইম আইলে যেন টাকাগুলো পাই। আই মামা চলো তো, এগুলো আর জীবনে কোনো সময় আমি টাকা দিব না, ধার টাকা দিলেই সর্বনাশ, এরপরে টাকা নেওয়ার সময় মনে থাকে, দেওয়ার সময় মনে থাকে না। আচ্ছা যা, এই লো দিয়ে দিলাম, নেক্সট টাইম কিন্তু আই আমি আমার জিনিসগুলো ফেরত নিবো। এইবার আমাদের মাফ করে দিলাম। আমাদের এই টেডি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, টেডি চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও গাইস।
এই জঙ্গলের মধ্যে আমি এখন ভাড়া কই পাই?
ওই রিক্সা মামা যাবা?
কোন জায়গায় যাবেন মামা আপনি?
এই তো সামনে গেটে যাবো।
পঞ্চাশ টাকা ভাড়া লাগবে, এক টাকা কম হইব না মামা।
রাতে তো তুমগোই তুমগোরও কি আর ভাড়া কম দেওয়া যাইবো? তোমরা যা কবা ওইটাই, এইটাই তো মানতে হইব।
দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, এখন জলদি করে নামনা যাও আর আমার ভাড়াটাও দিয়ে দাও, কারণ নাইলে বউ পিছার দিয়ে পিটাইবো। ঘরে চাউল লয়ে যেতে কইছে, ভুলেই গেছিলাম আমি চাউল নাই ঘরে। আইছে কইতে রাজত্ব আর খাওয়াই দিব। কত বড় কত বড় কলিজা, টেডি যদি আসল রূপে ফিরে আসে তুমি তো ধরতে পারবা? এই মার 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 মার, কিরকম ফাজিলের ফাজিল, কি অভদ্র পোলাপান। এইসব অভদ্র পোলাপান কি করবো, একদম মাইরা।